কালকে হঠাৎ করে একটা দুঃসংবাদ পেয়েছিলাম, হ্যাঁ, যেটা আমি ভিডিও করা মানে চলাকালীন যখন ভিডিও করছিলাম তখনই আমি দেবারতীদির কাছ থেকেই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পেয়েছিলাম যে দেবারতীদির বাবা নেই। সেই সম্পর্কিত কথা বলতে গিয়ে আমি প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো দুঃখে ভেঙে পড়েছিলাম, তার জন্য আমার আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। সেটা তোমরা প্রত্যেকেই আমার ভিডিওর মধ্যে পেয়েছো। তার ফলে আমি রিমির কথা দিয়ে বলে আমি ওইখানেই স্টপ করে দিয়েছিলাম, কারণ মনটা সত্যি খুব ভারাক্রান্ত হয়ে গেছিলো। কারণ আমার বাবা নেই, আমার বাবা চলে গেছে, সেই ক্ষেত্রে কালকে দেব মানে দেবারতীদির বাবা চলে যাওয়াটা এইরকমভাবে মেনে নেওয়া যায় না, কোনো মেয়েই মেনে নিতে পারে না। তার বাবা মা বলো বা প্রিয় আত্মীয় স্বজন বলো, চলে যাওয়াটা কোনো মানে মানুষের পক্ষে মানে সম্ভব না মেনে নেওয়াটা। তো যাই হোক, সেই ক্ষেত্রে আমারও খারাপ লাগছিল। কিন্তু আমি কালকে গতকাল বলেছিলাম ভিডিওতে যে আমি সুতপার সম্পর্কে এবং মারিয়া অনুপমকে নিয়েও আমি কিছু কথা বলবো, হুম তো সেটা আর বলা হয়নি। যাই হোক, আজকে আমি একটু কিছু কথা তো অবশ্যই বলবো, তার জন্যই আমি আজকে ভিডিওটা খুলেছি, মানে ভিডিওটা করছি। যাই হোক, সবার আগে আমি ভিডিওতে বলবো যে দেবারতীদির বাবার আত্মার শান্তি কামনা করি, তার বাবার মানে যেখানেই গেছেন ভালো যেন থাকেন, দেবারতীদিও যাতে আবার তাড়াতাড়ি তার নিজের কাজের জায়গা, অর্থাৎ দেবারতীদি তো অ্যাস্ট্রোলজার, সেই জায়গায় আবার কাজ করুক আর আবার পুরনোভাবে ফিরে আসুক ভগবানের কাছে। তার মানসিকভাবে মানে যেভাবে সে ভেঙে পড়েছে সেই জায়গা থেকে যেন আবার সে স্টেবল হয়ে উঠে আসে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। তোমরা সবাই প্রার্থনা করো যাতে করে দেবারতীদির মন যেন মানে আবার আগের মতো ফুরফুরা হয়ে ওঠে, যেভাবে সে আমাদের সবার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে তার মানে আনন্দ বলুন বা অমুক বলুন সেগুলো সে বোঝাতো, সে যেন আবার সেই রকম কাজটাই করে। যাই হোক, বেশ অনেকটাই কথা বলে নিলাম, এবার আসি ইন্ট্রোতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। এই সুকে যতই বলা হয় ততই মনে হয় কম বলা হয়। হ্যাঁ, এত লোকের কাছে থেকে কথা শোনে, এত গালাগালি শোনে, তাও নিজের জায়গা থেকে না ও এতটুকু সরে আসে না যে যে সমস্ত নোংরা কার্যকলাপ ও ভিডিওর মাধ্যমে করে থাকে, অর্থাৎ ওর মুখের ভাষা মুখের ভাষা যেটা ও বলে থাকে সেইগুলোতে মানে ও যে মানে কি বলবো, ওর যে মন মানসিকতা সেটাই বোঝা যায়। এবং বারংবার মানুষ কিন্তু ওকে সেই দিকে ইঙ্গিত করে যে তুমি কিন্তু এটা ঠিক করছো না, তুমি কিন্তু ওটা অমুক করছো না, তারপরেও ওর কোনো শিক্ষা নেই। ওর এখন যে সমস্ত ভিডিওগুলো আমি দেখছি প্রত্যেকটা ভিডিওর মধ্যেই না মানে কোনোটার সাথে আমি কোন কোনোটাও মিল পাচ্ছি না, কোনোটার সাথে আমি কোনো রকমের মিল পাচ্ছি না।
যেমন ও কিছুদিন আগে বলল যে মারু তুই এখনই কি করে বাচ্চা নিবি, তুই কি বাড়ির মাথার উপরে তুই কোনো ছাদ করেছিস, অর্থাৎ এখনই কি কোনো বাড়ি তৈরি করতে পেরেছিস? সেই ক্ষেত্রে মারিয়া কি বলল, ওর শ্বশুরের জমি আছে, সেই জমির ওপরে ও বাড়ি করবে এবং খুব শীঘ্রই সেই বাড়ির কনস্ট্রাকশন কাজের মানে কনস্ট্রাকশনটা শুরু হবে। এখন আবার কি বলছে, তুই তো প্রেগনেন্ট, আগে এতদিন ধরে তুই প্রেগনেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট ও শিওর ও প্রেগনেন্ট না, মানে ও তো অনেকবার প্রেগনেন্ট প্রেগনেন্ট হয়েছে, ওর অনেকবার বাচ্চা জন্ম দেওয়ার অভিজ্ঞতাও আছে, সেই অভিজ্ঞতা থেকে, হ্যাঁ সেই অভিজ্ঞতা থেকেই ও আমাদের কাছে বলেছিল যে মারু হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট নয়। তো এই সমস্তগুলো করে তার পরবর্তীকালে ওকে কি বোঝাতে হলো যে না, যেহেতু মারুর বর, মারুর শ্বশুর যখন বাদাম দিচ্ছিল সেই সময় মারুর বর বলেছে এই সময় বাদাম খাওয়াটা মারুর খুব দরকার, সেই সময় ওর তখন কি মনে পড়লো যে না, মারু প্রেগনেন্ট হলেও হতে পারে। হ্যাঁ, যাতে করে অনেক মানুষ সেখানে কমেন্ট করছে, মারুর কমেন্ট বক্সে কমেন্ট করছে যে মারু কিন্তু প্রেগনেন্ট, হ্যাঁ, তাতে করে তাকে কংগ্রাচুলেশন জানাচ্ছে, অমুক করছে তমুক করছে, এই ধরনের জিনিস জানাচ্ছে। সেই জন্য ওর এখন মনে হয়েছে যে মারু প্রেগনেন্ট। এর পরবর্তী কথা ও এখন কি বলতে বসেছে, এর পরবর্তী কথা ও এখন বলতে বসেছে যে মারু তুই এখন প্রেগনেন্ট হয়ে এই সময় দশ বারো লাখ টাকা তো খরচ হবেই একটা বাড়ি তৈরি করার পেছনে, তাই না? তাহলে তুই এখন কি করে এই টাকা খরচ করবি? এখন কি এই রকম পরিস্থিতিতে তোর এই এতগুলো টাকা খরচ করা সম্ভব? তাহলে এবার আপনারাই ভাবুন, এই মহিলা, মানে এই শুয়ের কথা বলছে, এই মহিলা কি সত্যি সুস্থ? আদৌ ওর ব্রেনটাকে নিয়ে না মানে গবেষণাগারে পাঠানো উচিত যে সত্যি ওর ব্রেনটা কি সত্যিই সুস্থ, মানে মস্তিষ্কটা কি সত্যিই সুস্থ? ও আজকে যে কথা বলে কালকে আবার ফির ওকে বলতে বসতে হয় যে না, আগের কথাটাও ভুল বলেছিল। আজকে যে লজিক দিয়ে কথা বলে মানে পরের দিনই সেই লজিকটা চেঞ্জ হয়ে যায়। তার মানে একে আমরা সুস্থ তার খাতায় ফেলবো না, এর যাতে দ্রুত যাতে এর সুস্থ হয়ে যায়, মানে মানু মানে মনের দিক থেকে মানসিকভাবে, কারণ এ তো পুরোটাই মানসিক বিকারগ্রস্ত মহিলা। কারণ যে একটা প্যারালাইসিস পেশেন্টের বান্টুর উপরে বসে চাপ দিয়ে দেখবে দাঁড়ায় কিনা, তাহলে তার থেকে আর মানসিক বিকারগ্রস্ত মহিলা মনে হয় ইউটিউবে আর কেউ হতে পারে না। হুম তারপরে যে সদ্য মেয়েটি বিয়ে করেছে, যার এখনো একটা বছর হয়নি, তার ক্ষেত্রে প্রেগনেন্ট হতেই পারে না, হতেই পারে না, হতেই পারে না, এই রকম করে অ্যাজাম করে কথাবার্তা বলা, এবং যে কিনা এখনো নিজে গর্ভবতী হতে পারেনি, যে নিজে এখনো পর্যন্ত বাচ্চা জন্ম দিতে পারেনি, তার ক্ষেত্রে সে বুঝে নিচ্ছে, সেই মহিলা এতটা পারদর্শী এই সময় বুঝে নিচ্ছে যে মারু অর্থাৎ মারিয়া প্রেগনেন্ট হতেই পারে না, তা তার সুস্থতা কামনা আমরা করব না তা আর কারা করবে, তাই না? আপনারাই বলুন দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন, তার সুস্থতা আমরা কামনা করব না তো কারা কামনা করবে?
আর আজকে একটা কথা বলে লজিক দিয়ে কথা বলে, পরবর্তীকালে আবার লজিকের পুরো গোষ্ঠীর পুরো তুষ্টি পুজো বাজিয়ে পুরো চচ্চড়ি করে দেয়, পুরো চচ্চড়ি করে দেয়। আর এখন যেভাবে চেটে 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 কথাবার্তা বলছে সেই ব্যাপারে না সত্যি মানে অবাক কাণ্ড লাগে। আচ্ছা, তারপরে ও কি বলেছে, অনেকেই বলেছে যে মারিয়া যেহেতু প্রেগনেন্ট হয়েছে সেই জন্য হয়তোবা ওর জ্বালা লেগেছে। ও মা, ও মারিয়ার প্রেগনেন্সির সাথে সাথে মানে ওর সঙ্গে তুলনা করে ও বলছে ওর গায়ের রং ভরে ভরে দিয়েছে, ওর গানের গলা দিয়েছে, মানে ওর নিজের যে সমস্তগুলো আছে হুম সেই সমস্তগুলো ও তুলে ধরছে। তোর মতো গানের গলা, তোর মতো ওই গায়ের রং অনেক মানুষের, হাজার মানুষের ভুড়ি ভুড়ি আছে, হাজার মানুষের ভুড়ি ভুড়ি আছে। তা তোর এমন কি অনন্য সাধারণ জিনিস আছে যা যেটা অন্য কোনো মানুষের নেই? আর যা আছে তার থেকে বলবো তোর যে কদর্য মনটা আছে সেই মনটা না মানে ওই এক বালতি দুধের মতো একটা চোনা ফেলে দেওয়ার মতো, যার জন্য তোর তোর কোনো রকমের গ্রহণযোগ্যতা নেই, তোর কোনো রকমের সেরকম মানুষের কাছে ভালোবাসা বল, গ্রহণযোগ্যতা বল, সেরকম কিছু নেই। রং দিয়ে কি হবে, গানের গলা দিয়ে কি হবে? যার মানে ভিডিও শুরুই হয় গানের গলা দিয়ে, তারপরে গিয়ে মানে শেষ হয় ভিডিওটা, মানে তাদের মানে কন্ট্রোভার্সি যাকে নিয়ে করা হচ্ছে তার পুরো গোষ্ঠীর পুরো পিন্ডি করে দিয়ে তার পুরো শ্রাদ্ধ শান্তি করে দেওয়ার মতো। তাহলে তার গানের গলা, তার গায়ের রং বা রূপ দিয়ে কি হবে? আর কি দেখতে তোকে, তোকে তো পুরো একটা মানে ব্যাটাদের মতো, পুরো ব্যাটা ব্যাটা মুখের ছাপ, ব্যাটা ব্যাটা মুখের ছাপ। তাহলে তোর ওরকম রূপ, ওরকম গানের গলা দিয়ে কি হবে, কি হবে? আর কে তোর সাথে হিংসা করে রে? কে, কারা আছো তোমরা যারা ওর গানের গলা তারপরে ওর ওই গায়ের রং দিয়ে হিংসা করো? হ্যাঁ, মুখটা যা মুখরা, বাপরে বাপ, পুরো নাইজেরিয়ান মার্কা ঠোঁট পুরু, তারপরে বড় বড় দুটো নাসিকার যা গহ্বর, সেখান থেকে তো ইঁদুর সহসা ঢুকবে আর বেরোবে, সহসা ঢুকবে আর বেরোবে। তা তার আবার কিসের রূপ, তার আবার কিসের রূপ যে সে এইখানে এসে বড় বড় কথা বলতে আসে? হ্যাঁ, তুই অবশ্যই ফ্রাস্ট্রেটেড, তুই অবশ্যই ফ্রাস্ট্রেটেড, কারণ তুই নিজে মা হতে পারিসনি বলে এক অন্য কেউ মা হোক তুই সেটা চাস না, চাস না বলে তুই বারংবার ও প্রেগনেন্ট নয়, ও প্রেগনেন্ট নয়, ও প্রেগনেন্ট নয় বলে বলে তুই রোজ ভিডিও করে গেছিস। সেইখানেই লোকে তোকে বলেছে যে তুই এই রকমভাবে কথাবার্তা বলিস না। ভুল কি বলেছে, ভুল কি বলেছে? অমনি নিজের কথা বলতে আসলি কি এমন দেখতে রে, আহা আরে তোর বর মানে ওই রকম ভেরু বরই তোর ওই রকমভাবে হাত বোলাবে, অন্য কোনো পুরুষে তোর মুখে মুততেও যাবে না, মুততেও যাবে না। কথা বুঝেছিস? যেইভাবে পাত্তা পেতে এসেছিলিস ওই যে ওয়াইটির মেল ক্রিয়েটারের কাছ থেকে, তার কাছেও তো পাত্তা টাত্তা পাসনি। মানে তোর এরকম সুরসুরায়, হ্যাঁ তোর এরকম সুরসুরায়, আবার ডায়লগ বাজি, তোর রূপ কি আর বলবো, ঘৃণা লাগে তোকে। না অনেকেই ওই ঝুমা, ঝুমার পুরো ডুপ্লিকেট বলে মনে করে। হ্যাঁ, আমার ভাই, আমার ভাই বলে কি এটা আর এটা তো একই রকমের, ওটা একটু কালা এটা একটু ধলা, তাতে কি, তোকে তো ওই রকমই মনে করে। তার উপরে তোর আবার সেখানে রূপের কত রকমের অহংকার, যা ছোট লোক মেয়ে ছেলে। তারপরে দেখুন, যে মহিলা মা হতে পারছে না তাহলে সে কি করা উচিত? অন্য কোনো মহিলা মা হলে তাতে করে তার মানে তার প্রতি আশীর্বাদ করা বলুন, তাকে ভালোবাসা বলুন, এরকম করা উচিত। আমার তো অ্যাটলিস্ট ভালো লাগে। আমার ভাই বোনেরা যারা আমার মামাতো মাসতুতো ভাই বোনেরা আছে, তারা আমার বিয়ের পরেই বিয়ে করে তাদের ছেলে মেয়ে হয়ে গেছে। আমি তাই জন্য তাদেরকে নিয়ে হিংসা করব? আমি তাদেরকে দেখে ফ্রাস্ট্রেটেড হবো? একদমই না, একদমই না। আরও তারা আমার কাছে আসলে আমি কি দেবো, কি খাওয়াবো, কীভাবে রাখবো। একে কোনোদিন দেখেছেন এর বোনের মেয়েকে নিয়ে কোলের মধ্যে করে জড়িয়ে আদর করতে, চুমু খেতে, অমুক করতে? না, সেইগুলো আপনারা দেখতে পারবেন না। অথচ কোনটা দেখতে পারবেন? মন্দিরার মেয়ের ছবি ওর পার্স ব্যাগ বক্সে, মানে পার্স ব্যাগে। মানে ভাবলেও দেখলেও কি হাসিটা না পায়। এই মন্দিরার মেয়েকে নিয়ে না কত কটাক্ষ করেছে, কত কটাক্ষ। আজকে সব গুলে মুলে ভুলে খেয়ে গেছে। আজকে তো সেইগুলো বলার কোনো রকমের সাহস নেই, বলতে তো আর সেইগুলো পারবে না, তার জন্য সেইগুলো আর তুলতে পারছে না। এখন শুধুমাত্র মালতী মেশো, মালতী মেশো, মালতী মেশো, মারু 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 করে করে যাচ্ছে, শুধুমাত্র এইগুলো করে যাচ্ছে। কারণ এর থেকে তো বললে ওর পদে দুই ক্যাত করে লাথি মেরে ওকে অন্য গ্রহে পাঠিয়ে দেবে, এই পৃথিবী গ্রহতেও ওকে আর রাখবে না, পৃথিবী গ্রহতেও ওকে আর রাখবে না। যাই হোক, তারপরে আবার কি বলছে, এই যে হিংসা করার কথা বলছে। ওর বোন যখন প্রেগনেন্ট হয়েছিল তখন ওর মাকে বলেছিল, দিদিকে তুমি বলো না মা, এই সুখবরটা আমি বলবো। ও মা, কি মানে কি, এতে করে কি হলো, কি বোঝা গেল, এতে করে কি বোঝা গেল যে দিদিকেও বলবে? তোরা দুটোই তো নচ্ছাড়, দুটোই নচ্ছাড়, সব জায়গায় মুখ মেরে তারপরে তোরা এসেছিস। না হলে বোন কখনো ফ্ল্যাটে এসে দিদির জন্য মালের বোতল নিয়ে আসতে পারে? আবার পেক, কি বলে পেগ বলে মনে হয়, পেগ, হুম, সেই পেগ বানিয়ে বানিয়ে খায়, এটা হতে পারে? তা দিদি কত বড়, মানে বোন কত বড় নচ্ছাড়, কতজনের হাত পড়ে কতজনকে চাটিয়ে চুটিয়ে তারপরে বোন বিয়ে করেছে, তো দেখলেই বোঝা যায় ওটা হচ্ছে ছেলে ধরা মাল, ওটাও হচ্ছে ছেলে ধরা মাল। আর এই মালটাও তাই, এই মালটা এরকম ছেলে টেলে ধরে সব জায়গা থেকে মানে মানে কি বলবো গুতা গুতি খেতে তারপরে এই ভেড়া পাঠাটার কাছে এসে পড়েছে। আর না এমনি এমনি কি এই ভেড়া পাঠাটাকে বিয়ে করেছে কেউ? এই মালটাকে, মানে এই সুমালটাকে কেউ পাত্তা দেয়নি। তার জন্য কি করবে, এখন আর কোনো রকমের অপশান নেই, তার জন্য এই মালটাকে বিয়ে করেছে। ওর বোনের কথা বলতে বসেছে, যে বোন দিদি জামাইবাবুর মধ্যে মিল না করিয়ে দিয়ে যে বোন মালের পেক নিয়ে এসে বোঝাতে বসে, আমার দিদির এতে করে মন ভালো হয়ে যাবে, এতে করে মন ভালো হয়ে যাবে। তা দিদি আর বোনের যে কি ছিঁড়ি তার মানে যদি বা না জানতাম, তাতে করে যদি বা না জানতাম। আচ্ছা, তারপরে কি বললো? তারপরে মনে হয় আজকের ভিডিওতে সু বলছিল, মানে সুতপা বলছিল যে মারিয়া অনেক কিছুই প্রলেপ দেয়, মারিয়া অনেক কিছুই প্রলেপ দেয়। কি প্রলেপ দেওয়ার কথা বলছে? এই হিন্দু মুসলমানের বিয়ের ব্যাপারটা নিয়ে মারিয়া ইঙ্গিত করছে ওর বাপের বাড়ির দিকে করে না, মানে এখনো পর্যন্ত মানতে পারেনি। আবার কি বলছে, মানে সেইভাবে বাপের বাড়ির দিকে মানতে পারিনি এই কথাটা মারিয়া বলেনি। মারিয়া বলেছে যে হ্যাঁ, সেই ক্ষেত্রে হিন্দু মুসলমানের বিয়ে নিয়ে অনেক রকমের মানে ওর একটা সমস্যা হয়েছে। আর তারপরে গিয়ে বলছে পরবর্তীকালে যেদিন জমি দেখাতে গেছিলো সেইখানে মারিয়া বলেছিল যে হ্যাঁ এখন একটু একটু করে মানে ঠিকের দিকে যাচ্ছে। ও মা সেটাকে নিয়েও খোঁচা দিল। তারপরে আবার বলছে যে কি তোর ছেলে হলে হিন্দুর নাম রাখবি না মুসলিমের নাম রাখবি, মেয়ে হলে কোন দিকের নাম রাখবি। তোকে তো এত কথা চিন্তা করতে কেউ বলেনি, বলেছে কি? বলেছে? তারপরে আজকের কথা, আজকের ভিডিওতে বলছে তোর শ্বশুর যদি এইরকম তোর ছেলে মেয়ে অন্য ধর্মে বিয়ে করে তাহলে কি তোর শ্বশুর মেনে নেবে? ওর শ্বশুর ও অন্য ধর্মের হওয়ার পরেও ওকে মেনে নিয়েছে। ওর শ্বশুর, মারিয়ার শ্বশুর অন্য ধর্মেতে মেনে নিয়েছে। তারপরে তার নাতি নাতনি যদি অন্য ধর্মে বিয়ে করে তাহলে ওর শ্বশুর মানবে না কেন? ওর শ্বশুর মানবে না কেন? কেমন বোকা বোকা কথা বলিস তুই, কেমন বোকা বোকা কথা বলিস। ওর শ্বশুর মানবে না? ওর শ্বশুর অলরেডি ও বিধর্মী হওয়ার পরেও ওকে মেনে নিয়েছে, তা ওর ছেলে মেয়েরা যদি বিধর্মে বিয়ে করে তাহলে মানবে না? আর তারপরেও তুই এখানে গোপন সূত্র মারফত তুই এখানে আগে মানে ক্যামেরার মধ্যে যেগুলো দেখা যায়নি সেই কথাগুলোকে নিয়ে নিয়ে তুলে তুলে এনে মারিয়াকে কেন খারাপ অপদস্থ বা অপমান করার চেষ্টা করছিস? যখন মারিয়ার সাথে কথাবার্তা হতো, যখন সম্পর্ক ভালো ছিল, কই তখন তো এইগুলো বলিসনি। ও এখন তোদের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, মনোমালিন্য হয়েছে, মনে মনে অশান্তি চলছে, তার জন্য এখানে এসে এসে পুরোনো দিনে এই তুই এই করেছিস ওই করেছিস করে খুঁচিয়ে খুঁচিয়ে তোলো। লাথি মেরে তোমার মুখ ফাটিয়ে দেওয়া উচিত। হ্যাঁ আমি বলছি, লাথি মেরে তোমার ওই বিগড়ানো মুখ না আরো পুরো সাটিয়ে দেওয়া উচিত দেওয়ালের মধ্যে। তুমি হেব্বি হারামি, তুমি হেব্বি বজ্জাত, কথা বুঝেছো? তোমার মধ্যে কোনো মানে কি বলবো কারোর জন্য কোনো সিম্প্যাথি ভালোবাসা নেই। আজকে মন্দিরা মন্দিরা করছো, আবার মন্দিরার সাথে লাগুক না, আবার আগের রূপ ধারণ করবে তুমি, আবার আগের রূপ ধারণ করবে তুমি। হচ্ছে এত বড় বজ্জাত ছোট লোক আর জানোয়ার মেয়ে ছেলে, জানোয়ার মেয়ে ছেলে তুমি। তুমি মানে মারিয়া কি ওর বরের সম্পর্কে বলেছিল, অমুক করেছিল তমুক করেছিল, সেই কথাগুলোকে খুঁচিয়ে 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 নিয়ে নিয়ে আসো। মারিয়ার বর বলেছে যে চার চাকার গাড়ি কেনার কথা, যে হ্যাঁ ওর যদি স্বপ্ন ঠিক থাকে, ওর যদি সেই রকমভাবে কাজ করতে পারে তাহলে ও চার চাকার গাড়িও কিনতে পারে। ও মা তাতে করে কোথার কুষ্টির পিণ্ডি তুষ্টির পুরো বড় তাল পাহাড় নিয়ে বসে পড়লো। তোর বর তার এ এত কিছু গাড়ি, এত কিছু কি এসি, তারপরে টিভি থাকার পরও তোর বর কেন আমার থেকে ধার চেয়েছিল? তোকে কেন চুল স্ট্রেট করার জন্য দু হাজার টাকা আমার কাছে চাইতে হয়েছিল? তোর বর কেন লোকের কাছ থেকে পাঁচশো টাকা চেয়ে চেয়ে বেড়ায়? তুই কেন ওই ডেলিভারি বয়, যে অনলাইনে যে ডেলিভারি আসে সেই ডেলিভারি বয়কে তুই কেন দুদিন ধরে ঘুরিয়েছিলিস? তোর মায়ের, মারিয়ার মায়ের যখন অসুস্থ হয়েছিল সেই সময় কেন তুই মন্দিরার কাছ থেকে টাকা ধার নিয়েছিলিস? তারপরে তুই যখন তোর শাশুড়ির দরকার হচ্ছিল, তুই কেন মন্দিরার থেকে টাকা নিয়েছিস? তুই কেন মন্দিরার থেকে এখনো সেই টাকাগুলো তুই শোধ করিসনি? তুই তো এত কিছু হিসাব দিলি, লোকের যে টাকার পোদ মেরে যে তুই এত কিছু জিনিস করলি, তোর শুকনো চড়া দেখিয়ে বলতে বাধ্য হচ্ছি, কারণ আমি এখানে আমার কোনো কিছু জিনিস রিভিল করিনি। তোর ওই রকম যৌন অঙ্গ দেখিয়ে তুই যে লোকের থেকে টাকা নিয়ে পোদ মেরে যে তুই আজকে চিমনি, তারপরে আজকে মডিউলার কিচেন, তারপরে আজকে ওই আইফোনটা, সেই আইফোনটা অবশ্য বিক্রি করে দিয়ে বরের মনের জন্য বাইক কিনে দিয়েছিলিস নাকি? বরের সেটা মনে দিচ্ছিলাম একটা বাইকের ছবি টবি, এইগুলো যে করেছিস, তারা যখন টাকা চেয়েছিল তাদের টাকাগুলো ফেরত দিয়েছিলিস? এ হারামজাদি, এই নচ্ছাড়, এই ঢেমনি, তাদের টাকাগুলো ফেরত দিয়েছিলিস? হ্যাঁ, তুই আজকে মারিয়াকে নিয়ে বলতে বসেছিস, মারিয়ার বর, হ্যাঁ মারিয়ার বর এই সমস্ত জিনিসগুলো করেছে, একবারের জন্য বলেনি যে পুরো টাকাটাই সে লিকুইড মানি বা ক্যাশ দিয়ে করেছে। পাশ থেকে কিন্তু মারিয়া বলছিল এই জিনিসগুলো কিন্তু ও ইএমআইতে করেছে। তুই মনে হয় শুনিসনি, তোর যে কানের যে এত বড় বড় যে ফুটো থাকার পরও, নাকের এত বড় বড় ফুটো, কানের এত বড় বড় ফুটো থাকার পরেও তুই শুনিস না, সেখানে ইএমআই কর করে করে কিনেছে। আর এখন ইএমআই করে করে তো অনেক কিছুই কেনা যায়, মানুষের বাড়িও পর্যন্ত ইএমআই করে লোন নিয়ে সেক্ষেত্রে করে। তা কারোর যদি শখ থাকে যে হ্যাঁ সে একটা গাড়ি কিনবে, তা গাড়ি কিনতে কি এমন কত এমন হাতি ঘোড়া লাগে, কত এমন হাতি ঘোড়া লাগে যেখানে সে গাড়ি কিনতে পারে না? হ্যাঁ, হিংসায় জ্বলে পুড়ে মরছো, হিংসায় জ্বলে পুড়ে মরছো। মারিয়া বিয়ে করলো, মারিয়া এখন বাড়ি করছে, মারিয়া এখন প্রেগনেন্ট হয়ে গেল, মারিয়ার বর গাড়ি কিনবে। হ্যাঁ, তাতে করে নিজে যে অকর্মণ্য অপদার্থ, তোমার বরটা যে একটা অকর্মণ্য অপদার্থ, যার পয়সা আবার জল গরম হয় না, যেই কথাটা আবার তোমাকে এসে এখানটায় ওয়াইটির মতো প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়ায় এসে বলতে হয়েছে, তাতে করে শরীরে মানে চিরবিড়িয়ে জ্বলে পুড়ে মরছো, জ্বলে পুড়ে মরছো। আরে মারিয়ার তো সব হয়ে যাচ্ছে, আমরা শুধু শুধু জ্বলে পুড়ে মরছি, ওই সাপোর্টিং সিস্টেমও জ্বলে পুড়ে মরছে, তুমিও শুকনো পাছানি জ্বলে পুড়ে জ্বলে পুড়ে পুরো হাতড়াচ্ছ, পুরো এরকম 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 করে লাফাচ্ছ লাফাচ্ছ, তাতে করে তো পাচ্ছ না, সেই জন্য মরছো, সেই জন্য মরছো। লোকের টাকাগুলো যেগুলো নিয়েছিলিস, হ্যাঁ কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করে করে সেই টাকাগুলো ফেরত দিয়েছিস? ফেরত দিয়েছিস? সেই টাকাগুলো তো ফেরত দিসনি। তারপরে লোককে কি বলতে বসিস? আর যেই সময় মানে মারিয়া আর অনুপম তোদের থেকে টাকা ধার নিয়েছিল, এইরকমভাবে টাকার জিনিসের মানে ই করেছিল, পাঁচশো টাকা এর কাছ থেকে, ওর কাছ থেকে, তোর কাছ থেকে দু হাজার টাকা নিয়েছিল, দিয়েছিলিস কেন তখন? দিয়েছিলিস কেন? মন্দিরাই বা তখন দিয়েছিল কেন? তখন তোমরা এরকম খাতির ডলা ডলি চটকা চটকি গলা গলির সম্পর্ক থাকবে, সেই সময় তোমরা এসে বলবে না। যখনই তোমাদের মানে ঝাল লেগে যাবে, সম্পর্কের ঝাল লেগে যাবে, তখনই এখানে এসে কপচাতে বসবে, তখনই এখানে এসে কপচাতে বলতে বসতে মানে বলতে বসতে হবে তোমাদের, না? অসভ্য জানোয়ার কোথাকারে। হুম, জানোয়ার যেই শুনেছে অনুপম গাড়ি কিনবে অমনি ওর ফেটে ফ হয়ে গেছে, অমনি ফেটে ফ হয়ে গেছে। তখন এর টাকা ধার নিয়েছিস, ওর টাকা ধার নিয়েছিস, মন্দিরার থেকে নিয়েছে মারিয়া, তুই মরছিস কেন? এ হারামজাদি, এ কুত্তার বাচ্চা, তুই তুই জ্বলছিস কেন? বলতে বাধ্য হচ্ছি, খুব রেগে যাচ্ছি, খুব রেগে যাচ্ছি। যেখানে মানে বলে যাচ্ছিস যেহেতু তোর কথাগুলো তুই যে যে কি কি আকাম কুকাম ক্যামেরার আড়ালে গিয়ে করে রেখে দিয়েছিস সেগুলো তো মারিয়া বা অনুপম এসে বলবে না, কারণ ওরা তো ব্লগার, তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুইও যে কি কি আকাম কুকাম করে রেখেছিস সেগুলো তো ওরা উত্তর দেবে না, ইন রিটার্নে জবাব দেবে না। তার জন্য ওদেরকে বলে যা খুশি বলে এখন উদ্ধার হওয়া যায় না, ওদের যা খুশি বলা যায়। হুম, তুই নিসনি মারিয়ার থেকে, মানে মারিয়া বলছি, তুই মন্দিরার থেকে টাকা নিসনি? যেই সময় ওর বাড়িতে লাল লাল খাসির মাংসের ঝোল খেতে গেছিলিস, অমনি ওই দিকে গুজা তাকে এক লাথি মেরে তাড়িয়ে দিলি, বাড়ি পাঠিয়ে দিলি। রাতের বেলা থেকে ওখান থেকে টাকা নিয়ে আসিস না, ওই টাকা নিয়ে আসার পরেই তো দেখলাম তোর বাড়িতে মডিউলার কিচেন বসে গেছে, তোর বাড়িতে মডিউলার কিচেন হয়ে গেছে। হুম, তোর বাড়িতে উপরে চিমনি বসে গেল, এমনি এমনি হয়ে গেল। হ্যাঁ, তুই টাকা নিসনি? এখন যদি মারিয়া যদি মুখ খোলে বাঁচতে পারবি তো? বাঁচতে পারবি? তারপরে লোকের বরের কথা বলিস, তোর বর, তোর বরটা কি? তোর বর তো তোর পয়সায় খায়, তোর বর তোর পয়সায় খায়। যার বরের পয়সায় জল গরম হয় না, তার মানে তার বউ বরকে তো তার বউয়ের পয়সায় খেতে হয়, তার বউকে তো তার মানে বরকে তো তার বউয়ের পয়সায় খেতে হয়। তারপরে তুই মারিয়ার কথা বলছিস, আর সোমনাথ, সোমনাথ মন্দিরার পয়সায় খায় না? কই এখন তো সেই কথাটা বলতে পারতিস না। এর আগে তো সোমনাথ ধর্মেশ্বর অকর্মণ্য অপদার্থ কুড়ে সে এরকম করে বউকে শারীরিক সুখ দিতে পারে না, বউকে জড়িয়ে ধরে না, বউকে ঘুরতে নিয়ে যায় না, কত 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 কথা বলেছিস। কই এখন তো সেগুলো বলতে পারছিস না কেন? এখন সোনা দিয়ে মুখ বন্ধ করে রেখে দিয়েছে, তাই না? এখন সোনা দিয়ে মুখ বন্ধ করে দিয়েছে। সোমনাথ অকর্মণ্য অপদার্থ নয়? আরে ভাই চল, তোর কথা ধরে নিলাম, মালতী মেশো সমস্ত কিছু দেখাচ্ছে, কন্টেন্ট করছে, অমুক করছে, কারণ ওর বউ বড় ব্লগার হয়ে গেছে, সেই ক্ষেত্রে ও টাকা পায় বা অমুক করে, বউয়ের পয়সায় ওকে চলতে হয়। সোমনাথকে চলতে হয় না? মন্দির মানে মারুর বর যদিও বা দু পার্সেন্ট হলেও কিছু যদি করে, সোমনাথ কি করে? সোমনাথ কি ছিঁড়ে আঁটি বাঁধে? কই সেইগুলো তো তোর বলার ক্ষমতার মধ্যে পড়ছে না, কই সেইগুলো তো বলতে পারছিস না। হ্যাঁ, সেগুলো বলবি কি করে? এমন লাথি মারবে তোর মুখে আর পেছনে, দুটোকেই পুরো একসাথে পুরো সাঁটিয়ে দেবে, দুটোকেই পুরো একসাথে পুরো সাঁটিয়ে দেবে। সেই জন্য আর বলতে পারছিস না, সেই জন্য আর বলতে পারছিস না। না হারামজাদি, অসভ্য ছ্যাঁচড়া মেয়ে ছেলে কোথাকারে, ছ্যাঁচড়া, নিজে সন্তান জন্ম দিতে পারছো না বলে অন্য লোকের মানে সন্তান এসেছে সেটা সহ্য করতে পারছো না, জ্বলে পুড়ে মরছো, জ্বলে পুড়ে মরছো। আবার ভগবানের উপরে দেখাও, ভগবান বিচার করবে। ভগবান বিচার করছে বলেই না এইরকম পরিস্থিতির মধ্যে তোকে এখনো আজ থাকতে হচ্ছে। লোকের এত পুঙা মেরে মেরে বেড়াচ্ছিস, বলতে বাধ্য হচ্ছি, সেই জন্য তোর আর অবস্থার কোনো পরিণতির কোনো রকমের ঠিক হচ্ছে না, কোনো রকমের ঠিক হচ্ছে না। এবার আমাকে বলবি তুই আমার, আমি আমি তোর মতো এরকম গোষ্ঠীর পিণ্ডি চটকাই না, না আমি গোষ্ঠীর পিণ্ডি চটকাই না। হ্যাঁ, তাতে করে বলতে পারি যে হ্যাঁ আমারও কর্মফল খারাপ, তার জন্যই আমার পরিস্থিতি এরকম হয়ে রয়েছে, কিন্তু তারপরেও আমি লোকের এরকম পিণ্ডি চটকাই না।
আমার এইরকমভাবে মন মানসিকতা আসে না যেটা তোর আসে। একেবারে কদর্য মনের মানুষ, কদর্য মনের মানুষ। আরে যার সাথে একসময় তোর ভালো সম্পর্ক ছিল সেই সম্পর্কটার অ্যাটলিস্ট একটা মর্যাদা দে। হ্যাঁ, এখন হয়তো তোদের মধ্যে সম্পর্কের অবনতি ঘটেছে, ছেড়ে দে তাকে, ছেড়ে দে। না, তুই সেটা ছাড়তে পারিস না। কি হয়েছিল, অমুক হয়েছিল, যখন পীড়িত করেছিলিস, যখন ঢলাই ঢলাই ছিলিস, যখন একসাথে বসে বসে মালের চাট মারিয়েছিস, যখন ওর বমি কাচিয়েছিস, মারিয়ার বমি কাচিয়েছিস, যখন বসে বসে ঠুমকা গিরারে করে করে নেচেছিস, হ্যাঁ ওই ছাপড়ি নাচগুলো নেচেছিস দীঘায় গিয়ে, কই তখন তো এইগুলো বলিসনি। এই মারিয়া, তুই কেন এতগুলো টাকা আমার থেকে ধার নিয়েছিস? এই মারিয়া, তুই মন্দিরার থেকে কেন এগুলো নিয়েছিলিস? কেন তখন কেন বলিসনি? আজকে কেন তোর বলতে হচ্ছে? আজকে কেন বলতে হচ্ছে? হ্যাঁ, সম্পর্কের মর্যাদা দিতে তুই জানিস? কোনো সম্পর্কের মর্যাদা দিতে তুই জানিস না। আজকে তোকে এইভাবে বলাচ্ছে পেছন থেকে এইভাবে, এই চল বাঁদরের মতো করে লাফা, মানে লাফা ই করছে, রিং মাস্টার এইভাবে পিটাচ্ছে তোকে, সেই জন্য এইভাবে এইভাবে লাফিয়ে লাফিয়ে বলতে বসতে হচ্ছে। লজ্জা করে না? শিক্ষার কোনো দাম নেই তোর, সত্যিই তোর কোনো কিছুর দাম নেই রে, সত্যিই তোর কিচ্ছুর দাম নেই। আজকে তুই যেভাবে মারিয়ার পেছনে লেগেছিস না, ভগবান করুক যে তোর যেন আবার কিছু না হয়ে যায়। আমি ভগবানকে বলবো তোকে যেন ভালো রাখে, কিন্তু যেভাবে করেছিস না, ওরও কিন্তু একটা দীর্ঘ নিঃশ্বাস বা চোখের জল কিন্তু পড়ছে, যেগুলো আবার তোর পিছনে অভিশাপ হয়ে না ফিরে আসে। কথা বুঝেছিস? অসভ্য ছ্যাঁচড়া মেয়ে ছেলে কোথাকারে। হুম, নিজের বরটাকে দেখো না, ধর্মেশ্বর একটা অপদার্থ, বউয়ের পয়সায় খায় আর বউয়ের বসে মাম মাম টিপে বেড়ায়। ছোট লোক, হারামজাদাল বেটা একটা কোথাকারে। হ্যাঁ, আজকে অনুপমের কথা বলছিস, অনুপমের কথা তোর পাড়ায় গেলে তোর আর তোর বরের নামে যে কত কেলোর কীর্তি মানুষ শুনতে পারবে তার ঠিক ঠিকানা নেই। শুনেছিলাম তো তোর মাস্তো তো যে ননদ আছে, তা সেও তো রিম্পার কাছে কত কিছু এরকম ঢোল বলে রেখে দিয়েছে, কত কিছু ঢোল বলে রেখে দিয়েছে। তারপরে আবার তুই কথা বলতে বসিস, তুই হুম তুই বলতে বসিস। জানোয়ার মেয়ে ছেলে কোথাকারে। আবার বলছে হ্যাঁ আমার থেকে তো অনেকেই অনেক উপকার নিয়েছে। অনেক উপকার নেওয়ার মধ্যে তো সবচেয়ে বেশি উপকার যদি মানে করে থাকিস সেটা তো মন্দিরাকেই করেছিস। মন্দিরাই তো সেই রাস্তা দেখিয়ে দিয়েছে যে তোর থেকে এরকমভাবে উপকার নিয়ে পোদে লাথি মারা যায়, পোদে লাথি মারা যায়। সেই পোদে লাথির জ্বালা সহ্য করতে পারিসনি বলেই মন্দিরার পোদে একদম লেগে গিয়েছিলিস, মন্দিরের পদে লেগে গেছিলিস। সারা সময় বসে সে মন্দিরাকে এই বারো ভাত তরকারি অমুক তমুক দিয়ে কত কিছু না নিয়ে বলে বলে বলেছিলিস, বলে বলে বলেছিলিস। কই সেইটা মন্দিরার এগেনস্টে তো এখন সেই কথাগুলো বলতে পারছিস না, বলতে পারছিস না। হ্যাঁ, মারিয়ার পেছনে লেগে গেছিস, মারিয়ার পেছনে। অসভ্য হতচ্ছাড়ি মানে জঞ্জাল একটা জানোয়ার নোংরা মেয়ে ছেলে কোথাকারে। হ্যাঁ, প্রত্যেক সময় মারিয়া শ্বশুর শাশুড়ির সঙ্গে মারিয়ার সম্পর্ক ভালো না, মারিয়া জারের জায়ের সাথে সম্পর্ক ভালো না, মারিয়ার ভাসুর কেন ওর ক্যামেরার দিকে তাকালো না? কালকে শুনেছিলিস মারিয়ার ক্যামেরায় মানে বলেছিল মারিয়ার ভাসুর এই তুমি ফোন করো, শুনেছিলিস? হ্যাঁ, মানে যেইগুলো ক্যামেরাতে দেখতে পারো না তার বাইরে গিয়ে খুঁচিয়ে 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 সেগুলোকে তুলে তুলে নিয়ে আসো না, পাছা খোঁচানোর মতো খুঁচিয়ে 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 নিয়ে আসো। অসভ্যের ধাড়ি কোথাকারে, হুম, নোংরা মেয়ে ছেলে একটা কোথাকারে, নোংরা ছোট লোক মেয়ে ছেলে কোথাকারে। দেখলেই মালটাকে মনে হয় যে একেবারে নোংরা জং, মানে পুরো জঞ্জালের জায়গা থেকে আসা মেয়ে, একদম পুরো বস্তি কালচার, অসভ্য ছোট লোক কোথাকারে। মার মালতী মেশো মালতী মেশো মারু মারু না করে নিজেরটা চিন্তা কর। এখন তো দেখছি এই করতে করতে তুই নিজেই পটল তুলবি, তোকেই না পাগলা গারদে পাঠাতে হয়। কথা বুঝেছিস? তোর এই যে অসুস্থতা তার দ্রুত সুস্থ কামনা করি। যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশন বেলটি অন করে রেখো এইরকম।